The Glorious Quran Navigator. পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে আরম্ভ করছি। পৃথিবী যখন প্রবলভাবে কম্পনে প্রকম্পিত হবে এবং পৃথিবী যখন তার ভারসমূহ বের করে দেবে এবং মানুষ বলবে, এর কি হল? সেদিন পৃথিবী তার ওপর যা কিছু ঘটেছে সেই বৃত্তান্ত বর্ণনা করবে, কারণ তোমার রব তাকে বৃত্তান্ত বর্ণনা করার আদেশ করবেন। সেদিন মানুষ দলে দলে বের হবে, কারণ তাদেরকে তাদের কৃতকর্ম দেখানো হবে। কেউ অনুপরিমাণ সৎ কাজ করলে তা দেখতে পাবে এবং কেউ অনুপরিমাণ অসৎ কাজ করলে তাও দেখতে পাবে।